এই মিউজিক ভিডিও ইউটিউবের জন্য ঠিক না, চলে আসতে পারে কপিরাইট।
বন্ধু, ভুল যেমন মানুষকে শেখায়, তেমন কিছু কিছু ভালোবাসা মানুষকে কাঁদায়। তো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন আমি চলে এসেছি কলকাতার, এই যে দেখতে পাচ্ছ science city. এর আগেও এসেছিলাম একবার science city, তো আবার চলে এসেছি। আর আজকে ভিতরে অনেক কিছু আরও দেখাবো। আর একটা আকর্ষণীয় ভালো মজার জিনিস হচ্ছে যেটা রোপওয়ে। রোপওয়েতে আজকে উঠে চারিদিক ঘুরবো, উপর উপর ঘুরবো, দেখবো কতটা মজাদার হয়েছে। আজকের ভিডিও একটু আলাদা হতে চলেছে, সঙ্গে থাকো আমার সবাই। এটার দাম কত এবং কত কি খরচ পড়ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো।
এন্ট্রি করার জন্য সত্তর টাকা আর রোপওয়ে চার্জ হচ্ছে পঁচাত্তর টাকা।
তো বন্ধু, এই তো টিকিট করলাম, এই কেটে নিলাম সত্তর টাকা এন্ট্রি ফি, মানে এন্ট্রি করার জন্যে, আর পঁচাত্তর টাকা রোপওয়ে চার্জ। তো যাচ্ছি ওপরে রোপওয়েতে চড়তে, দেখি কেমন লাগে, তোমাদের দেখাচ্ছি। ওইটা থ্রি ডি শো নাকি? Three D.
Theatre.
বন্ধুগণ, এই ছিল পঁচাত্তর টাকার রোপওয়ের ব্যবস্থা। এবার সত্তর টাকার হবে পার্কিং চার্জ, মানে এন্ট্রি ফি। তো এই সেই জায়গাটা যেটা ওপর থেকে দেখছিলাম, এই সেই জায়গা যেখানে তুলে আমি ফটো করেছিলাম আর আমার চ্যানেলের লোগোতে দেওয়া আছে।
Kolkata Science city কলকাতার এক বিজ্ঞান সংগ্রহালয়। এটি প্রতিষ্ঠিত হয় ফার্স্ট জুলাই উনিশশো সাতানব্বই সালে। ভারত সরকারের স্বীকৃতি মন্ত্রকের অধীনস্থ জাতীয় বিজ্ঞান সংগ্রহালয় পরিষদের অধিভুক্ত একটি বিজ্ঞান কেন্দ্র। এই science city স্থাপনের মূল উদ্দেশ্য ছিল কলকাতাবাসীর কাছে বিজ্ঞানকে জনপ্রিয় করে তোলা। এই science city সপ্তাহের সোমবার ছাড়া প্রতিদিন খোলা থাকে। এটি প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধে ছয়টা পর্যন্ত খোলা থাকে।
এখানে তোমরা দেখতে পারো থ্রি ডি শো, যেখানে পৃথিবীর বিভিন্ন ধরনের প্রাণী, উদ্ভিদ ও প্রাণীকে দেখায়।
এই science city গঠিত হয় সায়েন্স সিটিটি গঠিত হয় পঞ্চাশ একর জমির মধ্যে। হ্যাঁ, উনিশশো সাত উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে একলাই জুলাই মাসে গঠিত হয়েছিল। এটি একটি সরকারি প্রজেক্ট, মানে সরকারি সংস্থা।
বাচ্চাদের একটা খেলনা।
সন্ধ্যার সময় এই পার্কে আরও ট্যুরিস্ট বেশি হচ্ছে। এই সায়েন্স সিটিতে বাচ্চাদের পরিমাণ অনেক বেশি। সন্ধ্যা যত লাগছে তত এখানে ট্যুরিস্টের পরিমাণ আরও বাড়ছে। বিশেষ করে নিজের পরিবার এবং নিজের স্ত্রী ছেলে মেয়েদের জন্যে কলকাতার মধ্যে সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এই science city. এর থেকে ভালো আমার মনে লাগে না আর আছে।
এইখানে গান বাজছে, আর এইখানে ইউটিউবের জন্য ঠিক নয়। অনেক আনন্দ লাগছে, কিন্তু মিউজিকের জন্য আমি ভিডিও করতে পারছি না।
এইখানে মিউজিক বাজছে, মিউজিক তো অনেক ভয়ঙ্কর জিনিস ইউটিউবের জন্যে, সেই জন্যে এখন মিউজিকটা বাজছে, মিউজিক থেকে দূরে থাকতে হবে। কিন্তু এই মিউজিক মানে ইউটিউবে সেটা ইয়ে হয় না।
কপি চলে আসবে, কপিরাইট চলে আসবে,
সেই জন্য তোমাদের সঙ্গে একটু করে কথা বলছি আর এই ভিডিও করছি, নইলে সমস্যা হবে। কেমন লাগলো কমেন্টে সবাই বলবে। ইতিমধ্যে চলে আসছে বন্দে ভারত এক্সপ্রেস। এই মিউজিকের জন্য আমি ভিডিও সেরকমভাবে করতে পারছি না, তবুও কথা বলি আর তোমাদের সাথে ভিডিও করি। কিন্তু আমি জানি না আমার ভিডিওটা কী হবে, কপিরাইট যদি চলে আসে তাহলে মুশকিল ব্যাপার। তো ইউটিউবে তো এরকম অ্যালাউ করে না, তবুও করছি ভিডিওটা, অনেক ভালো লাগছে সেই জন্য। আর এইরকম পরিস্থিতি তোমরা সব সময় পাবে না দেখতে। সন্ধ্যার সময় যদি আসো তাহলে এটা শুরু করা হয়, সন্ধ্যার সময় যারা আসবে তারাই দেখতে পাবে এই শোটা। চলো বেশিক্ষণ ভিডিও করা যাবে না, এখান থেকেই শেষ করি, নইলে আবার সমস্যা আছে।
তো বন্ধুগণ, অনেক রাত হয়ে গেছে প্রায়, তো এখন যেতে হবে। আর আজকের ভিডিও এখান থেকেই থাকছে, এখান থেকে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নেক্সট কোনো সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং <clears throat> পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ সবাইকে।